অতিরিক্ত গরমে শরীরের ঘামে বা ফ্রিজের ঠান্ডা পানি খেয়ে যখন বুকের কফ জমে যায় আর হালকা কাশি শুরু হয়, সেসব থেকে মুক্তি পেতে তাড়াতাড়ি বানিয়ে ফেলুন এই উপকারী চাটি। হ্যাঁ ভিউয়ার্স, আফরিনস কুকিংয়ে আজকে ম্যাজিক্যাল টি বা জাদুকরি চা নামে একটি চা আমি এখন বানিয়ে দেখাচ্ছি। প্রথমেই চুলায় একটি পাত্রে দেড় মগ পরিমাণের পানি নিয়েছি। এরপর আমি কতগুলো আদাকে কুচি করে নিয়েছি, প্রায় দেড় টেবিল চামচের মতো হবে। এরপর আমি এতে কিছু লেমন গ্রাস দিয়েছি, সেটা দুই টেবিল চামচের মতো হবে। ভিউয়ার্স, আদার গুণাগুণ সম্পর্কে তো আমরা কম বেশি সবাই জানি। এবার বলছি লেমন গ্রাস বা লেবু ঘাসের কথা। এই লেবু ঘাসে রয়েছে ভিটামিন এ এবং সি, এছাড়াও আরও রয়েছে আয়রন, কপার, ম্যাগনেসিয়াম সহ অন্যান্য উপকারী সব মিনারেলস। এই ঘাস চায়ে দিলে স্বাদ তো বৃদ্ধি হয়, সাথে সাথে এটার মাধ্যমে সর্দি, কাশি, কফ এগুলো দূর হয়ে যায়। এছাড়া এছাড়াও এই ঘাসে শরীরে টক্সিক পদার্থ দূর করে এবং এটা দেহের ওজন কমাতে সাহায্য করে এবং হজমে সহায়ক। এরপর এখানে পানি যদি ফুটে আসে ভালো করে, তাহলে এতে আমি এক টেবিল চামচের মতো তুলসী পাতাও এতে দিয়ে দিচ্ছি। আর তুলসী পাতার গুণাগুণ এটাও মোটামুটি কম বেশি সবাই জানেন। এরপর সামান্য পরিমাণে লবণ ও সামান্য পরিমাণে চায়ের পাতাও এখানে দিয়ে দিচ্ছি। তারপর সব কিছুকে আমি ভালো করে জাল দিয়ে নিচ্ছি। ভালো করে ফুটে আসলে পানি, পানির রংটাও কত সুন্দর চেঞ্জ হয়ে এসেছে। এবার দুটি গ্লাসে আমি লেবুর কতগুলো টুকরো দিয়ে দিচ্ছি এবং কতগুলো পুদিনা পাতা কুচিও দিয়ে দিচ্ছি। এরপর দুই তিন চামচের মতো খাঁটি মধু, মানে সরিষা ফুলের মধু আমি এখানে দিয়ে দিচ্ছি। আর যাদের ডায়াবেটিক্সের সমস্যা তারা এই মধুটাকে অ্যাভয়েড করতে পারেন। তো হয়ে গেল এই জাদুকরি চাটি, যা সর্দি, কাশি ও কফ দূর করতে সহায়ক ভূমিকা পালন করে।